অল্প না বয়সের সখিনা সেড়ি, আমার মনটা কেন নিলি কাড়ি? সত্যি করে বল না সেড়ি বল, তোর কোন জেলায় বাড়ি? বাড়ি আমার ফুলতলা, বাবার নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন বালা গো, সে জেলায় বাড়ি। 8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় ধরি ভাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি পৌঁছাই গো, সে জেলায় বাড়ি। অল্প না বয়সের সখিনা সেড়ি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি করে বল না সেড়ি বল, তোর কোন জেলায় বাড়ি? বাড়ি আমার ফুলতলা, বাবার নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন বালা গো, সে জেলায় বাড়ি। 8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় ধরি ভাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি পৌঁছাই গো, সে জেলায় বাড়ি।
শেষ।
শেষ।
সুন্দর।